স্বামীর বীর্য কি স্ত্রী খেতে পারবে? বীর্য পান করলে কি হয়? মনে রাখবেন, স্বামী এবং স্ত্রী একজন অন্যজনের কামরস পান করতে পারবেন, তবে খাওয়ার আগে এর উপকার এবং ক্ষতির বিষয়ে জেনে নেবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বীর্য খাওয়ার উপকারিতা কী? বীর্যে প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ যেমন vitamin C, calcium, citric acid, vitamin B twelve, zinc সহ বিভিন্ন পুষ্টি রয়েছে। যাই হোক, বীর্যে এই পুষ্টি উপাদানগুলির পরিমাণ অনেক কম থাকে তুলনামূলকভাবে। বীর্যে অক্সিটোসিন, সেরোটোনিন, মেলাটোনিন থাকে, যা ঘুম বা জাগরণ চক্রকে নিয়ন্ত্রণ করে। কিছু লোক বিশ্বাস করে যে বীর্য খেলে ঘুম ভালো হয়। স্পার্ম বা বীর্য খাওয়া ভালো ঘুম সহায়তা করতে পারে। এই দাবির সমর্থন করার জন্য কোনো যথেষ্ট বৈজ্ঞানিক প্রমাণ নেই। বীর্য খেলে কী ক্ষতি হয়? যদি ছেলেটার কোনো রোগ থাকে সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। মুখে ঘা বা ক্যান্সার ঘটিত রোগ হতে পারে। এর জন্য ডক্টরের কাছে স্বাস্থ্য বা রোগ ব্যাধির পরীক্ষা নিরীক্ষা করে সহবাসে লিপ্ত হবেন। বীর্য পান করলে কি প্রেগনেন্ট হয়? শুক্রাণু খেলে গর্ভবতী হওয়ার কোনো সমস্যা নেই বা সম্ভাবনা থাকে না। বীর্য মুখে মাখলে কি হয়? এক্ষেত্রে বলে রাখি, ত্বক সতেজ রাখতে অনেকটাই উপকারী বীর্য। নেট দুনিয়া বা সংবাদপত্র থেকে আমরা জানতে পারি, নিজের সৌন্দর্যের কথা উদ্ঘাটন করলেন এক বিদেশিনী। পেশায় তিনি একজন মডেল, নাম ট্রেসি কিস। তিনি দাবি করেছেন তার গ্ল্যামার বা সৌন্দর্যের আসল রহস্য বন্ধুর দান করা বীর্যতেই নাকি সৌন্দর্য বেড়েছে, এমনটাই দাবি আঠাশ বছরের মডেল কিসের। সিঙ্গেল মাদার ট্রেসি কিস নিজের ব্লগে লিখেছেন, নিজের ত্বককে সতেজ রাখতে বীর্যের মতো উপকারী আর কিছুই নেই। তিনি আরও বলেন, এক বন্ধুর বীর্য নিয়মিত ত্বকে মেখেই এখন পর্যন্ত আমি সতেজ ও ফুরফুরে। দু সন্তানের মা কিস জানান, অনেকেই এটা ভেবে ঘৃণা করে যে বীর্য মুখে লাগাবো, কিন্তু কোনো দ্বিধাবোধ না করে রেখে নিয়মিত বীর্য মুখে মাখলে তা ত্বকের পক্ষে ভালো, মুখের কালো দাগ দূর করে। এটা প্রাকৃতিক চিকিৎসা, কোনো রকম কেমিক্যাল এতে থাকে না, এটা সহজলভ্য, এর কোনো সাইড এফেক্ট নেই।